পাকিস্তান সফর শেষ করে এসে বাংলাদেশ শ্রীলঙ্কার উদ্দেশ্যে, শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশ তিনটা ওডিআই তিনটা টি টোয়েন্টি খেলবে। ওডিআই ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, যেহেতু বাংলাদেশ এই মুহূর্তে ওডিআই ম্যাচে বিশ্বের দশ নম্বর টিম হিসাবে যোগ্যতা লাভ করেছে, বলতেও কেমন লজ্জা করে। তবে বাংলাদেশ শ্রীলঙ্কার উদ্দেশ্যে শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে পরাজিত করতেই হবে, তিনটা ম্যাচেই পরাজিত করতে হবে। সেটা বাংলাদেশের যে সমস্ত ক্রিকেটারগণ যাবেন তারা যদি ভালো পারফরমেন্স করেন, আমার মনে হয় শ্রীলঙ্কা দলকে তিন শূন্য ম্যাচেও বাংলাদেশ পরাজিত করতে পারবে। টি টোয়েন্টি যেমন তেমন ওডিআই তিনটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে পরাজিত করাই লাগবে। তবে অনভিজ্ঞ প্লেয়ার নিয়ে গেলে হবে না, অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার নিয়ে যেতে হবে, যারা ফর্মে আছে তাদেরকে নিয়ে যেতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে কাজী নুরুল হাসান সোহান অন্তত ওডিআই ম্যাচে তাকে চান্স দেওয়া হোক। পাশাপাশি মাহিদুল ইসলাম অঙ্কন টি টোয়েন্টির জন্য ভালো পারফেক্ট, তিনি ওডিআই ম্যাচও খেলতে পারেন। সব মিলিয়ে যারা ফর্মে নাই তাদেরকে নিজে অকারণ প্লেন ভাড়া দিয়ে লাভ নেই। তবে মনে রাখতে হবে আমরা এখন বিশ্বের দশ নম্বর টিম, সেখানে শ্রীলঙ্কার বিপক্ষে যদি ভালো করতে হয়, এমনিতে ওডিআই ম্যাচে বাংলাদেশ ভালো খেলে, এশিয়ার ভিতরে দ্বিতীয় দল যারা ওডিআইতে বাংলাদেশ ভালো খেলে। বিশেষ করে বাংলাদেশের এবার সুযোগ আছে শ্রীলঙ্কার মাসে শ্রীলঙ্কাকে পরাজিত করতে পারবে। আগামী মাসে সিরিজটি অনুষ্ঠিত হবে, তিনটা ওডিআই, তিনটা টেস্ট, এই টি টোয়েন্টি, দুটো টেস্ট ম্যাচ, সব মিলিয়ে এক মাস সফর করবে শ্রীলঙ্কায়। সেখানে বাংলাদেশ দলকে অন্তত শ্রীলঙ্কাকে ওডিআই তিনটা পরাজিত করতেই হবে মাসবি। সেখানে যদি ওডিআই তিনটা পরাজিত করতে পারে, বাংলাদেশ অন্তত বিশ্বকাপে কিছু একটা করতে পারবে এবং সুপার এইটে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকবে, অর্থাৎ আটটা দলের ভিতরে সুপার এইট এই কারণে বলছি, সুপার এইটে বলতে হবে আটটা দল সরাসরি বিশ্বকাপে খেলবে, সেখানে ঢুকে যেতে পারবে। তবে আশা করব বাংলাদেশ যে সমস্ত ক্রিকেটারগণ যাবেন, নির্বাচক থেকে শুরু করে প্রধান নির্বাচক ফারুক আহমেদ, বোর্ড সভাপতি, প্রধান নির্বাচক যারা, তারা খেয়াল রাখবে এটা বাংলাদেশের শ্রীলঙ্কা সফর, তিনটা ওডিআই শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে পরাজিত করতেই হবে, কোনো সন্দেহ নয়। দর্শক আপনারা কী মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ।